ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। সূরা ইউনুস সূরা ইউনুস একুশ বার পাঠ করলে শত্রুদের উপর বিজয়ী থাকবে। মেশক, জাফরান এবং গোলাপ পানি দ্বারা লিখে ভূত প্রেতের আসরগ্রস্ত ব্যক্তির গলায় দিলে ভূত প্রেত দূর হয়ে যাবে। কোনো বিপদের সময় তেরো বার পাঠ করলে বিপদ মুক্ত হবে। তাবিজ করে গলায় দিলে শাসনকর্তার কোপ দৃষ্টি এবং মক্তর শত্রুতা হতে নিরাপদে থাকবে। তো এগুলো হলো কাজের জিনিস। তো আরেকবার বলে দেই, সূরা ইউনুস সূরা ইউনুস একুশ বার পাঠ করলে শত্রুদের উপর বিজয়ী থাকবে। মেশক, জাফরান এবং গোলাপ পানি দ্বারা লিখে ভূত প্রেতের আসরগ্রস্ত ব্যক্তির গলায় দিলে ভূত প্রেত দূর হয়ে যাবে। কোনো বিপদের সময় তেরো বার পাঠ করলে বিপদ মুক্ত হবে। তাবিজ করে গলায় দিলে শাসনকর্তার কোপ দৃষ্টি এবং